कान्हा जी ने प्यार से जो भी दे दिया मेरे वास्ते है सोने जैसा। बोलो बोलो कोई है क्या जग में दूसरा मेरे सांवरे सलोने जैसा। गाओ इनके गीत यारों इनके चरणों में शीश।
জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শ্রীধাম বৃন্দাবন থেকেই গোপুসোনা এসেছে সাজুগুজুর জন্য, আর দুর্গাপুজোর ঠিক আগের মুহূর্তে তোমাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করছি। সাজুগুজু হয়ে গেলে আমি আবার কুরিয়ারের মাধ্যমেই কিন্তু গোপুসোনাকে বাড়ি পাঠাবো। আর এখানে কিছু অর্ডারের কাজ চলছে। এইবারে আমি হাত কলকার ওপর অনেক কটা অর্ডার পেয়েছি গোপুসোনাদের জন্য, রাধা মাধবের জন্য, মা লক্ষ্মীর শাড়ির জন্য। তো এখানে ধুতি পাঞ্জাবি সেট চলছে তৈরি। এখন পুজোর আগে নিচ্ছে না, পুজোর পর আবার আমি শুরু করব, কারণ এখন আমি ডেলিভারি দিতে পারবো না। এই ভিডিও করার ঠিক কয়েকদিন পরে পরেই আমাদের এখানে কিন্তু ভীষণ জল হয়েছে এবং কলকাতার বিভিন্ন অঞ্চলে জল এখনও পর্যন্ত জমে রয়েছে রীতিমতো। যানবাহন পরিষেবা সমস্ত কিন্তু বন্ধ রয়েছে, বেশিরভাগ জায়গাগুলো কিন্তু এখনও স্বাভাবিক নয়। তো আমি ডেলিভারি করতে যাব বা কুরিয়ার সার্ভিস কতটা কি এগোবে পুজোর ঠিক আগের মুহূর্তে সেটা আমার সত্যিই জানা নেই, তাই সেই রিস্কটা নিচ্ছি না। পুজোর আগের মুহূর্তে আমি তোমাদেরকে পৌঁছে দিতে পারবো না। যারা যারা অর্ডার করতে চাইছো স্ক্রিনে ফোন নাম্বারে ফোন করে তোমরা অর্ডার দিতে পারো। এরকম সুন্দর হাত কলকার ওপর ধুতি পাঞ্জাবির সেট, তো এইগুলো তৈরি হচ্ছে। আর তার সাথে রয়েছে বেনারসি কাপড়ের কিছু অর্ডার, আর তার সাথে এমনি অন্যান্য কাপড়ের। তো এই অর্ডারের কাজগুলো অনেকটা সময় সাপেক্ষ। যারা আমাকে অনেক আগে থেকে মূলত অর্ডার দিয়ে থাকো, মানে অনেক মানে অনেক আগে থেকেই, তারাই একমাত্র পুজোর আগে আগে পাচ্ছ। তো এখানে দেখো তৈরি হয়ে গেছে এই পাঞ্জাবি আর ধুতির মধ্যেই ধুতির সেটটা। আর এখানে আমি গোপুসোনাদের জন্য তৈরি করছি লুচি। আমার বান্ধবী লুচি নরম হওয়ার একটা সিক্রেট আমাকে জানিয়েছে যে ময়দাতে কিভাবে সুন্দর করে ময়াম দেওয়া যায়, আর সেটার পরিমাণ হলো যতক্ষণ না পর্যন্ত এইভাবে ডেলা পেকে যাচ্ছে, এই ময়দার পাকটা ঠিকঠাকভাবে ধরছে, তার মানে বুঝতে হবে যে ময়ামটা ঠিক রয়েছে। এবং তারপরে আমি তার সাথে একটু গরম জল দিয়ে কিন্তু আটা কিংবা ময়দা মাখি, তার জন্য কিন্তু সেটা খুব নরম থাকে। আর অনেকক্ষণ মাখানোর পর আমি চলে এসেছি এখানটায়। আর আমি আলুর তরকারির জন্য আলুকে রেডি করে রেখেছিলাম।
রাধে রাধে বন্ধুরা, তো আজকের আমি করতে চলেছি লুচি আর আলুর তরকারি। আর এই কটা দিন না মানে কীভাবে যে সময় চলে যাচ্ছে, সামনেই পুজো আর অনেক কিছু কাজ এখনও কাউকে কাউকে দেওয়া হয়নি, মানে প্রচুর পেন্ডিং পড়ে রয়েছে। আর একজনের কাছে তো আমি ভীষণভাবে কি বলবো আত্মগ্লানিতে ভুগছি তার অর্ডার নিয়ে, ভীষণভাবে, সেটা বলবো না। তবে ইচ্ছা আছে এই পুজোটা মিটলে, এই পুজোর কাজগুলো মিটলে তাকে আমি আর কিছু করি বা না করি, তাকে সবার আগে তার কাজটাকে কমপ্লিট করে ফিরিয়ে দেওয়া। এটা শুধুমাত্র সে নয়, তার গোপাল, তার রাধারানী প্রত্যেকে ওয়েট করছে এবং মাসের পর মাস হয়ে গেছে। আমি অজান্তে হোক বা জেনে শুনেই হোক আমি ঝুলিয়ে রাখছি তার অর্ডারটাকে, অনেক মাস হয়ে গেছে এবং সে কিছু অ্যাডভান্সও করেছে এবং আমাকে প্রথম প্রথম মনে করাতে, এখন আর সে আমাকে কিছু বলেও না, ওয়েট করে যে আমি কবে দিই, আমি বুঝতে পারছি। তবে এই পুজোটা যেভাবে হোক আমি মানে আগে থেকে ওকে ফোন করে যদি দিতে না পারি সেই জিনিসটা সবথেকে খারাপ হবে। তো আমি ঠিক করেছি যে পুজোটা চলে গেলেই সেই অর্ডারটা কমপ্লিট করে তারপরে কিন্তু আমি তাকে এই জিনিসটা পাঠাবোই পাঠাবো।
এখানে তৈরি করেছি গরম গরম স্যুপ। তো মায়ের অনেক দিন ধরে গলায় কাশি হচ্ছে এবং ব্যথা, তো এই গরম গরম যে কোনো পানীয় খেলেই দেখবে গলা ব্যথা বা কাশি হলে অনেকটা আরাম পাওয়া যায়। এখানে কিছু ভেজিটেবল দিয়েছি, আর এখানে দেখো ভুট্টার দানা রয়েছে। তো এইগুলো মিশিয়ে রেডিমেড যে স্যুপের প্যাকেটগুলো হয় তার সাথে এটা আমি তৈরি করেছি। আর এটা আমি নিজেও একটুখানি খাবো, কারণ এইগুলো খেতে খুব ভালো লাগে যখন গলা ব্যথা হোক কিংবা এরকম স্যাঁতস্যাঁতে ওয়েদারে কিংবা সর্দি কাশিতে স্যুপটা খেলে। আর কিছুক্ষণ পর এসে দেখছি মা আর দাদা মিলেই এই লুচি যে মেখে রেখেছিলাম তো সেটা কমপ্লিট করছে, না হলে গোপাল সোনাদের দিতে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। তো এখানে গোল গোল লুচি তো মা বেশ ভালোই বেলতে পারে, কিন্তু আমি কখনোই গোল লুচি বেলতে পারি না, আমার তো ম্যাপ হয়ে যায় কোনো না কোনো দেশের। আর এখানে আমি সকালবেলায় মায়ের জন্য এনেছিলাম বাসক পাতা। তো এই বাসক পাতা রস কিংবা বাসক পাতা ফুটিয়ে যে জলটা পাওয়া যায় সেটা খেলে নাকি গলার যে কাশি থাকে সেটা অনেকটা কমে যায় শুনেছি। তো তার জন্য আমি এর সাথে দিয়েছি একটুখানি তেজপাতা, লবঙ্গ আর একটু আদা, যাতে একটু কাড়া মতন খেতে লাগে। তো সেই জিনিসটা করার পর এবং আমার একটা ভুল হয়ে গিয়েছিল যে এটা আমি অনেকটা ফুটিয়ে ফেলেছিলাম, অনেকটাই বেশ ফুটানোর ফলে কি হয়েছে এটা তেতো হয়ে গিয়েছিল। আর তেতো হওয়ার ফলে মা সহজে এটা খেতে পারছিল না। তো এটা খুব একটা বেশি ফোটাতে নেই শুনেছি।
जब से तेरा नाम लिया मेरा जीवन जैसे बदल गया। मारा मारा फिरता था मुझे एक ठिकाना मिल गया। मस्ती में अब रहता हूँ, राधे राधे कहता हूँ।
তোমরা সকলেই বন্ধুরা তোমাদের গোপু সোনাদেরকে দর্শন করো, তোমার গোপালীদের দর্শন করো। আর আজকে তুলসী দিয়ে প্রত্যেককে সুন্দর করে সাজুগুজু করিয়েছি। আজকের অনেকটা তুলসী পাতা চয়ন করেছিলাম, তো সেখান থেকে গোপু সোনাদের জন্য সুন্দর করে সাজুগুজুর ব্যবস্থা হয়েছে। আর তারপরে গোপাল সোনাদের অবশ্যই তোমরা আমাদের প্রসাদ দর্শন করো, যে গোপু সোনাদেরকে আজকে লুচি এবং তরকারির ভোগ দেওয়া হয়েছিল।
চলো হ্যাঁ না, এই এক গ্লাস ভালো খেতে।
বাসক পাতার রসের গুণে কাড়াটা হয়ে গেছে প্রচণ্ড তেতো। আমি নিজে যখন টেস্ট করলাম মানে চিরতার থেকেও তেতো আমি পেয়েছি।
ভালো তো। দাঁড়া, ওটা বাসক পাতা।
আসলে আমি অনেকটা ফুটিয়ে দেওয়ার ফলে এই কারণটা হয়েছে।
হাসো হাসো, মুখটা ওরকম করো না, মুখটা ওরকম।
আর সেখানে মা সন্দেহ করছিল যে আমি আদৌ বাসক পাতাই এনেছি নাকি অন্য কোনো জঙ্গলি পাতা দিয়ে আমি এটা তৈরি করেছি।
আরে একটু করে চুমু দিয়ে খা, গলার কাশি কমে, তুমি চাও না?
তো অনেককে জিজ্ঞাসা করার পর এবং আমি গুগল সার্চ করার পর আমি সত্যি নিশ্চিত যে এটা বাসক পাতাই ছিল।
কিচ্ছু হবে না।
আর পরপর কয়েকদিন খাবার পর মা কিন্তু উপকার পেয়েছিল।
গোলমরিচ দিয়েছো কেন? গোলমরিচ দিয়েছো কেন?
তো আমি সত্যি প্রথম যখন পাতাটা নিতে গেছিলাম আমি আরেকটা পাতার সাথে গুলিয়ে ফেলেছিলাম।
হ্যাঁ, ওটা বাসক পাতা বলছি তো।
তো দুটো পাতা পাশাপাশি নিয়ে আমি প্রত্যেককে প্রায় যেখানে যেখানে পেরেছি, যারা চিনতে পারবে এমন কেউ, তো প্রত্যেককেই জিজ্ঞাসা করেছি। এবং মা নিজে যখন খাচ্ছিল না তাই সবাইকে একবার করে বলছে যে এটা খেয়ে দেখ যে কতটা কীরকম খেতে। তো শেষমেশ তো খেয়ে নিয়েছে।
অন্যদিকে দিদিভাই এসেছে নিউ গড়িয়া থেকে তার গৌর নিতাই এবং মা লক্ষ্মীকে অঙ্গরাগের জন্য ঠিক পুজোর আগের মুহূর্তে। এখন কিন্তু সেইভাবে না আমি অর্ডার নিয়ে উঠতে পারছি না, কারণ পুজোর আগে বা পুজোর মধ্যে আমি দিতে পারবো না। পুজোর পর থেকে আবার অর্ডার নেব, কিংবা যারা আসছেন তারা কিন্তু পুজোর পরে যাবে। অনেকেই আছেন যারা সাজুগুজু করতে এসেছে, পুজো কাটিয়ে তারপরে বাড়ি ফিরবে। তো কত সুন্দর দেখো 1 ফুটের গৌর নিতাই, খুবই সুন্দর। আর তার সাথে রয়েছেন মা লক্ষ্মী। তো এনাদের শৃঙ্গার হবে, মা লক্ষ্মীর ফুল বডি পেন্ট হবে। তো এইগুলো হওয়ার পর তোমাদের দেখাবো কাজটা শেষ হয়ে গিয়ে যে কেমন কি সুন্দর করে তাদের শৃঙ্গার হয়েছে। এমনিতেই তারা কতটা সুন্দর দেখতে লাগছে দেখো তো। আর আমাদের এই গৌর নিতাইয়ের মুখখানা পুরো যাকে বলে চাঁদপানা মুখ দুজনের, খুবই মিষ্টি লাগছে। আর আমি খুব অবাক হয়ে গেছি, কারণ আমি সত্যি সত্যি জানতাম না দিদিভাইয়ের আজকের আসার কথা ছিল, আমাকে বলে রেখেছিল। তবে আমি সারপ্রাইজ হয়েছি এবং দিদিভাই এসেই বলেছিল যে আমি তোমাকে সারপ্রাইজ দেবো বলে, আগে থেকে আর কিছু বলিনি, চলে এসেছি। তো সত্যি একটা দিক দিয়ে ভালো বলতে গেলে। আর আজকে গোপাল সোনাদের দুপুরে ভোগ নিবেদন করেছিলাম। কি কি ছিল অন্নভোগে দেখো, একটুখানি সবজি, ফল, একটা রসা, একটু অন্ন। আর আমি সকাল সকাল গোপু সোনাদেরকে চেষ্টা করি এইবার থেকে রেডি করিয়ে দিতে, কারণ কাজের ফাঁকে দুপুরবেলা আলাদা করে আর করে উঠতে পারি না। মা অনেকটা আমাকে সাহায্য করে সেক্ষেত্রে। এখন চললাম আমি নিচে, অনেকটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটা কাজ, অনেক দিন পর নিজেকে একটু প্যাম্পার করার পালা এসেছে। আর সকালবেলা আমি মর্নিং ওয়াকে গেছিলাম, তো সেখানে অনেক কটা জিনিস আমি নিয়ে এসেছি, বাসক পাতা, তার সাথে সাথে এই যে পাতাটা তোমরা দেখতে পাচ্ছ, এই পাতাটার নাম কি তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্টে লিখে জানাও তো বন্ধুরা। এই পাতাটার কিন্তু আবার সাদা সাদা ছোট্ট ছোট্ট ফুলও থাকে। দেখো আমি কুড়ি দেখাচ্ছি, এটা হলো কুড়ি এবং এটা আসল ফুলে পরিণত হলে সাদা হয়ে যায়। তো এই পাতাটার যে রস বের হবে সেটা কিন্তু আমার কাজের। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো বড় ভিডিওতে।
শুভ শারদীয়া, রাধে রাধে সবাইকে।
कान्हा जी ने प्यार से जो भी दे दिया मेरे वास्ते है सोने जैसा। बोलो बोलो कोई है क्या जग में दूसरा मेरे सांवरे सलोने जैसा। गाओ इनके गीत यारों, इनके चरणों में शीश।